নমস্কার বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি বেগুনি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। জমির সামনে আমরা চলে এসেছি। বীজ দিয়ে বেগুন গাছ লাগিয়েছি, সেই গাছ থেকে দুটো বেগুন তুলে নিব। চলুন আপনাদেরকে দেখাচ্ছি। যে দুটো বেগুন হয়েছে বড় বড়, একবারে কচি, এটা দিয়ে বেগুনি বানালে দারুণ হবে। আমি তুলে নিব। আরও গাছ ছিল, সেই গাছগুলোকে কেটে দিলাম, বেগুন হবে না বলে। এখন বেগুন হচ্ছে। বেশি জিনিস না। বেগুনির জন্য প্রথমে 2 কাপ বেসন নিয়ে নিব। 1 কাপ, 2 কাপ বেসন, 2 কাপ বেসনের মধ্যে দিব 1 কাপ রোল ময়দা। 1 কাপ ময়দা। আমি ময়দা আর বেসনটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিব অল্প সামান্য হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিব। বেকিং সোডা দিব, 4 ভাগের 1 ভাগ দিব। দিয়ে দিব অল্প সামান্য কালো জিরে। দিয়ে দিব হাফ চা চামচ মতো চিনি। সব উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে আমি বেসনটাকে মাখিয়ে নেব ভালো করে। একবারে জল দেবেন না, যাতে পাতলা না হয়ে যায় একবারে। প্রথমে একটু থকথকে ব্যাটার করে ফেটিয়ে নেব। বেসনটাকে প্রথমে এইরকম করে নিয়েছি, তাহলে ফেটাতে ভালো হবে। পাতলা করে নিলে ভালো মতো ফেটানো যাবে না। যেভাবে ভালো করে চটকিয়ে একটু মেখে নিব, তারপর ভালো মতো এইভাবে ফেটাবো। এইভাবে আপনারা যত ফেটাবেন বেগনিটা ততটাই ফুলবে।
আমি এর মধ্যে এবার জলটা দিয়ে দিব, একটু পাতলা করে নেব। আর একটু পাতলা। ব্যাটারটা একবারে পাতলাও হবে না, একবারে ঘনও হবে না। আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে। দেখুন, আমি খুব পাতলাও করিনি, একবারে ঘনও করিনি, এরকম টাইপের রেখেছি। আপনারা দেখে বুঝতে পারছেন। এই যে একবারে পাতলা করলে হবে না, মিডিয়াম রাখতে হবে এরকম। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এই কর্নফ্লাওয়ার দিলে হবে কি, অনেকক্ষণ ধরে মুচমুচা থাকবে, তাড়াতাড়ি নরম হয়ে যাবে না। খুব ভালো করে আরেকটু মিশিয়ে নেব। নিয়ে নিয়েছি, বেগুনটাকে তুলে কেটে নিব। প্রথমে বোটাটা ফেলে দিব, এদিকের একটু মুখটা কেটে নিব। আস্তে আস্তে পাতলা করে কেটে নেব। যত পাতলা হবে বেগুনিটা খেতে ততটাই ভালো লাগবে। যেভাবে পাতলা পাতলা করে কেটে নিব। বন্ধুরা, এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারাও এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবেন, একবারে পাতলা। ধরিয়ে নিয়েছি, একটা কড়াই বসিয়ে দিই। কড়াইটা একটু গরম হলে তেলটা দিয়ে দিব। ভালো মতন গরম হয়ে গেছে। আমি বেগনি ভাজার জন্য সাদা তেল নিয়েছি, দিয়ে দিব। তেলটা গরম হলে বেগনিটা দিয়ে দেবো ছেড়ে। মতো আমি গরম করে নিয়েছি। বেসনটাকে আরেকটু গুলে নেব হাত দিয়ে। একটা করে বেগুন নেব, আর এই পিঠ আর এই পিঠ এইভাবে টেনে টেনে আমি তেলের মধ্যে ছেড়ে দেব।
এপিট ওপিট চুবিয়ে নিয়ে টেনে টেনে তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখুন কত সুন্দর বেগনি ফুলছে, একবারে টুপকা হয়ে। কত সুন্দর দেখুন ফুলেছে বেগনিগুলো, প্রত্যেকটা বেগনি একবারে টুপকা টুপকা হয়ে ফুলেছে। এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দিই। একবারে পারফেক্ট বেগনি। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই খুবই ভালো লাগবে। বেগনিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সব বেগনি ভাজা হয়ে গেছে। তো বেগনি নিয়ে নিয়েছি। আপনাদের ইচ্ছা মতো একটু বিট লবণ ছিটিয়ে নেবেন, খেতে ভালো লাগবে। একটা খেয়ে দেখায় আপনাদেরকে, গরম খুবই। একবারে দোকানের থেকেও টেস্টি হয়েছে, ভালো লাগছে খেতে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।